হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যশোর আসলাম, ভাবলাম যশোরের কিছু সৌন্দর্য তুলে ধরে এই ভিডিওতে। এটা আমার প্রথম চ্যানেল, নতুন চ্যানেল, কখনো কোনো ভিডিও করি না তো, তাই আর কি প্রথম ব্লগ হিসেবে ভিডিওটা দিলাম। এখানে যশোরের রেলওয়ে স্টেশন, মডেল মসজিদ এবং অন্য অন্য কিছু তুলে দেওয়ার চেষ্টা করবো, তো সবাই ভিডিওটা দেখবেন। Let's go. দর্শক, এই দেখতে পাচ্ছেন যশোরের সে মডেল মসজিদ। এই মডেল মসজিদ প্রত্যেকটা জেলায় একটা একটা করে আছে। প্রত্যেক জেলার সদর সদর থানায় একটা করে এই মডেল মসজিদ স্থাপনা করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের যশোরের মডেল মসজিদ, কেমন জানান। দর্শক, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে যশোরের সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে একটা। এ হচ্ছে জেলা স্কুল, আর সামনে আছে সেই সুন্দর কাপড়ের মার্কেট। তো আমি একটা মিনি ব্লগ আপলোড দিচ্ছি, প্রথম ভিডিওটা আপনারা একটু সাপোর্ট করেন। আর যশোরে অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, এগুলোর মধ্যে এটা একটা। এই দেখুন সেই জাবের হোটেল, যেটাতেই পাঁচই আগস্ট আগুন ধরাই দেওয়া হয়। এখন তার অবস্থা আমি সিম্পলভাবে দেখাচ্ছি আপনাদের। সামনে থেকে গাড়িতে দরজাগুলো বন্ধ করে দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি যশোরের রেলওয়ে স্টেশনে। আমি স্টেশনের দিকে আগচ্ছি এবং এখন একটা ট্রেন এসেছে আমার পেছন দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি রাস্তায় মানে আর কি গাড়ি ঘোড়া যেন না চলে সেজন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি এখন আস্তে আস্তে স্টেশনের দিকে আগচ্ছি। আপনাদেরকে আমি এখনই দেখাবো ট্রেনটা, যে এখন কি ট্রেন এসেছে। ট্রেনটা এখন আসতেছে ঢাকা থেকে, মানে আমার পেছনে যে লাইন দেখতেছেন এই এখানে দুটো লাইন, একটা আসছে গেছে যশোর বেনাপোলে, আর একটা ডাইরেক্ট ঢাকা গেছে। চলেন আমরা আগর থাকি স্টেশনে। আমার সামনে যে রোডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এঁকা বেঁকা রোড। মানে আমাদের যশোরের রোডতে মানে স্টেশনটা হচ্ছে মোট চার লাইনে বিভক্ত, আর পেছনে একটা লাইন, পাঁচ লাইন। তো সামনের দিকে একই লাইন মানে খুলনায় চলে গেছে, এবং আমার পিছনে প্রথম যেগুলো দেখালাম এগুলো আছে দুটো লাইন, একটা বেনাপোল আর একটা ঢাকার। তা পিছন দিক থেকে স্টেশনে ট্রেন একটা আসতেছে। এখন এটা সম্ভবত কি ট্রেন আমার জানা নেই। দর্শক, এখন যে ট্রেনটা আসতেছে এটা একটা মালবাহী ট্রেন, মানে তেলের ট্রেন। আপনারা দেখতে থাকেন ট্রেনটা কত লম্বা।
আপনারা একমাত্র যে ট্রেনটা আসতে দেখলেন এ দেখেন, সব থেকে বেশি লম্বা হয় মালবাহী মালবাহী ট্রেন, কিন্তু এর মধ্যে আবার বিভক্ত আছে যেগুলো তেল বয়, মানে পেট্রোল ডিজেল বা বিভিন্ন জাতীয় যে তেলগুলো আসে বাইরের দেশ থেকে বা বাইরের বা আপনার হচ্ছে বর্ডার এরিয়া থেকে, এগুলো হচ্ছে এমন ধরনের ট্রেনে বহন করা হয়। এই জন্য এই ট্রেনগুলোর বগি অনেক বেশি হয় বিধায় ট্রেনগুলো অনেক লম্বা দেখা যায়। আর এপাশে যেগুলো দেখতেছেন পুরোনো পুরোনো লোহা জং ধরা, এগুলো হচ্ছে গিয়ে আপনার ট্রেনের লাইনে যে বাঁধ থাকে, এই যে কাঠের বাঁধ, এক সময়টা এগুলো ছিল এখানকার বাঁধ, কিন্তু সময়ের বিবর্তনে এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের রেলের বাঁধ ছিল, সময়ের ব্যবধানে এগুলোকে এখন বাদ দেওয়া দেওয়া হয়েছে, মানে এগুলো ক্ষয় হয়ে গেছে আর কি, উপযুক্ত না এখন, তাই বর্তমানে কাঠের তা ব্যবহৃত হচ্ছে। দর্শক, যদিও আমি ভিডিও ক্রিয়েটর না, কন্টেন্ট আগে কখনো বানাইনি, আজকে প্রথম, এই জন্য আমার কথাবার্তা বাজে যেতে পারে, এই জন্য আমি দুঃখিত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর মডেল মসজিদ এবং সেই পাঁচই আগস্ট পুড়ে যা যাবে হোটেল, এই দুটো দেখে দেখাবো, তারপরে আর কি আজকে ভিডিওটা শেষ করব। তো ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলে কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।